সুজন ভাই, আজকে নাকি dolna র সাথে গিফট দিচ্ছেন?
2025 সালের জন্য তো আপনার একটা গিফট থাকবে, প্লাস অফার প্রাইস থাকবে।
আচ্ছা,
2025-এর কিছু নতুন মডেল থাকবে, অফার প্রাইস থাকবে, সাথে গিফট থাকবে।
গিফট থাকবে। আচ্ছা
প্রত্যেকটা আইটেমের কম দামি dolna নেন, বেশি দামি নেন, যেটাই নেন, প্রত্যেকটার সাথে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, তো আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা dolna ই দেখাবো এবং প্রাইসগুলো বলবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু আপনাদের ছোট্ট সোনামণির জন্য কিন্তু এই গিফটগুলো কিন্তু বিদেশে বসে থেকেই কেনাকাটা করতে পারবেন। তো ভাই কোনটা দিয়ে শুরু করব?
আজকে হচ্ছে সবচেয়ে যেটা লো প্রাইস, লো বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট থাকবে, লো প্রাইসে বেস্ট প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, বেস্ট, ওকে, বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, আগে প্রত্যেকটা প্রাইস আগের প্রাইস বলবো এবং বর্তমান অফার প্রাইস, গিফট থাকবে যেগুলো সবগুলো আমরা A to Z বলে দেবো।
আগের দাম কত ছিল এবং এখন দাম কত সেটাও বলবেন, সবগুলো দেখিয়ে দিব। আচ্ছা আচ্ছা
তবে এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ একটা প্রোডাক্টে এক একটা গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে কম দামি প্রোডাক্ট দেখে অন্য গিফট চাইতে পারেন, ঠিক আছে, অন্য গিফট চাইতে পারেন
হুম হুম, ওকে। এটা হচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, হ্যাঁ, বেস্ট কোয়ালিটি,
রিজনেবল প্রাইসের মধ্যে। এটা কি কি বেস্ট কোয়ালিটি এবং প্রাইস হচ্ছে লো।
লো,
আচ্ছা, এখন হচ্ছে এটার মধ্যে কি কি থাকবে? প্রথমত থাকবে আপনার হলো চাকা থাকবে, হুইলের মধ্যে ব্রেক থাকবে।
হুইল থাকবে, হুইল তো প্রত্যেকটা dolna র সাথেই থাকবে,
প্রত্যেকটা dolna র মধ্যে হুইল আছে, কিন্তু অনেক dolna র মধ্যে আমরা সেট করছি, অনেক dolna র মধ্যে আমরা সেট করি নাই।
করি নেই।
আচ্ছা, এরপরে আপনার হচ্ছে এই dolna টা পুরোটাই হলো কাভারিং নেট থাকবে।
ওকে, হুম হুম,
তারপর প্রত্যেকটা dolna র সাথে সফট দুইটা করে খেলনা থাকবে, হ্যাঁ, দুইটা করে টয় থাকবে।
এই যেরকম টয় থাকবে দেখেন।
আচ্ছা, চাইলে এখানে আবার অন্য অন্য খেলনাও কিন্তু সেট করে দেওয়া যাবে, আচ্ছা, আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার, পিঙ্ক কালার আর হচ্ছে ব্লু কালার।
ওকে, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। দুইটা কালার হবে, Blue colour.
আর এটার প্রাইস থাকবে, এটা সাবেক মানে আগের প্রাইস ছিল হচ্ছে আপনার 1800 টাকা, কিন্তু আজকে অফার প্রাইস থাকবে হলো 1550 টাকা।
আচ্ছা, এখন অনলি মাত্র 1550 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে ইউরিন মেট কিন্তু গিফট
সাথে সাথে আবার 250 টাকা দামি একটা ইউরিন ম্যাট গিফট পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন। ওকে,
250 টাকা দামি একটা ইউরিন ম্যাট এই dolna র সাথে গিফট পেয়ে যাবেন, 2025 সালের গিফট।
গিফট 25 সালের গিফট।
আচ্ছা, এটা হলো আপনার 1550 টাকা গিফট সহকারে।
ওকে, 1550 টাকা।
আচ্ছা, এরপরে থাকবে হলো হাই উঁচু।
ওকে, আচ্ছা, একটু হাই উঁচু যেটা
হাই উঁচু হলে সুবিধা হলো মাদের ডেলিভারির পর কিন্তু পেটে প্রচন্ড পেইন থাকে, যদি একটু নিচু dolna হয় মাদের উঠবস করতে অথবা তুলতে নিতে একটু কষ্ট হয়ে যায় তখন।
বাচ্চাদের রাখতে বা ওঠাতে কিন্তু একটু সুবিধা হয়।
হ্যাঁ, যদি একটু হাই উঁচু হয় ওই মা বাবা যেই হোক বেবিদেরকে তুলতে নিতে খুব ইজি হয়। যাই হোক, এটার মধ্যে আপনার যা যা জিনিস পাবেন, চাকা থাকবে, চাকার মধ্যে হুইল থাকবে, এখানে বাস্কেট, বেবির প্রয়োজনীয় যত জিনিসপত্র রাখার জন্য এক জায়গায় বাস্কেট থাকবে।
বাস্কেটও আছে। ওকে,
এটা পুরোটাই অল ওভার আপনার হচ্ছে নেট থাকবে এবং প্রত্যেকটা dolna র সাথে কিন্তু এরকম সফট দুইটা করে আপনার টয় থাকবে।
নেটের মধ্যে টয় থাকবে। ওকে,
চাইলে আপনি আদার্স যে কোনো খেলনা এটার মধ্যে সেট করে অ্যাড করা যাবে।
অ্যাড করতে পারবেন।
আচ্ছা, আর এটার যে হাইটা, এটা হলো সবচেয়ে উঁচু।
আচ্ছা আচ্ছা,
এখানে যে dolna র যেখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার হচ্ছে ফ্যাব্রিক দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করছে।
উঁচু হাই, রাইট,
এটার মধ্যে কিন্তু কালার হয় দুইটা, দুইটা কালারই খুবই সুন্দর, যে কেউ এটা দেখে পছন্দ পারে।
আচ্ছা, এখানে ফেব্রিক্সগুলো আছে, এগুলো তো ওয়াশেবল ভাইয়া?
এগুলো 100% ওয়াশেবল এবং চাইলে আপনার একটা দোলনা একটা দুইটা বেবি ইউজ করা যাবে। এগুলো 0 থেকে শুরু করে প্রত্যেকটা দোলনাই হচ্ছে 1 বছর পর্যন্ত আপনার হচ্ছে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো ওয়েট ক্যাপাসিটি হলো 15-20 কেজি এরকম ওয়েট ক্যাপাসিটি।
লোড ক্যাপাসিটি কেমন নেবে এগুলো?
তো যদিও এত ওয়েটটা আপনার হয়তো প্রয়োজন হবে না, এত ওয়েটের প্রয়োজন নাই, কিন্তু তারপরে এটা জাস্ট কাস্টমারকে একটু বোঝানোর ক্ষেত্রে আর কি বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝানোর জন্য যে মজবুত কতটা।
হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে এই দোলনাটার মধ্যেও কিন্তু এরকম একটা গিফট পেয়ে যাবেন।
ওকে, গিফট থাকবে, ইউরিন ম্যাট থাকবে।
হ্যাঁ, একটা ইউরিন ম্যাট, এই ইউরিন ম্যাটটার প্রাইস হচ্ছে 250 টাকা, এই গিফটটা পেয়ে যাবেন।
250 টাকা।
এটার সাবেক পূর্বের মূল্য ছিল হলো 2600 টাকা গিফট ছাড়া, এখন আমরা গিফট দিয়ে এটার প্রাইস রাখছি হচ্ছে মাত্র 1900 টাকা।
আচ্ছা, 1900 টাকা দুইটা।
হ্যাঁ, কালার থাকবে হলো দুইটা ব্লু এবং হচ্ছে পিঙ্ক, দুইটা কালার থাকবে।
আচ্ছা
আচ্ছা, এরপরে থাকবে হলো হাই উঁচু, যে আর মানে অনেকে চাচ্ছেন যে আরেকটু হাই উঁচু হলে আরো ভালো হয়, তাদের জন্য এটা। এই দোলনাটার মধ্যে কিন্তু চাকা থাকবে, কিন্তু চাকাটা আমরা সেট করি নাই।
আচ্ছা আচ্ছা,
এই এটারও চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে, এখানে একটা বাস্কেট থাকবে কাপড় চোপড় এগুলো সম্পূর্ণ এগুলো ক্যারি করার জন্য, ঠিক আছে।
ব্রেক থাকবে। হুম হুম, ওকে,
তারপরে এই এটারও কিন্তু অল ওভার হচ্ছে নেট থাকবে।
নেট থাকবে। ওকে,
আচ্ছা, আর এটার হচ্ছে এই দোলনাটার এটা হলো, এটা স্ট্যান্ডটা হলো অনেক উঁচু, চাইলে আপনি যে কোনো খেলনা ঝুলানো টাইপের কিছু খেলনা এখানে ঝুলানো যাবে।
উঁচু। আচ্ছা আচ্ছা
যদিও এটার মধ্যে দুইটা করে টয় দেওয়া আছে। আর এই দোলনাটার সাথেও কিন্তু আপনারা গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা গিফট পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার এই দোলনাটার সাথে, হ্যাঁ ইউরিন ম্যাট।
ইউরিন ম্যাট।
এই দোলনাটার সাবেক পূর্বের প্রাইস ছিল হচ্ছে 2700 টাকা, কোনো গিফট ছিল না।
হুম, আচ্ছা,
আজকে অফার প্রাইস দিয়ে আমরা গিফট দিয়ে এটা প্রাইস রাখছি মাত্র 1950 টাকা, মাত্র 1950 টাকা।
1950 টাকা।
কালার থাকবে হলো দুইটা কালার, জি, ব্লু এবং হলো পিঙ্ক।
হুম, দুইটা কালার হবে। আচ্ছা,
এখন যে দোলনাগুলো দেখাবো এগুলো দেখাবো সবগুলো হলো এসএস এর দোলনা দেখাবো।
এসএস এর মধ্যে যেগুলো,
এসএস এর মধ্যে এসএসটা সুবিধা হলো এই এসএসটা আজীবন নতুনের মতো, এটা কোনো পুরনো হবে না, জং ধরবে না, রং উঠবে না, ক্ষয় হবে না, আজীবন নতুনের মতো, ওয়াশ করলে নতুন, ফুল বডি এসএস এর।
এটা ফুল বডিটাই এসএস এর।
আর এই দোলনাটা আরেকটা সুবিধা হলো এই দোলনাটা সেটিং করার জন্য আপনাকে কোনো ঝামেলা পোহাতে হবে না, কোনো আপনার চিন্তা করতে হবে না। এটা চাইলে 5 থেকে 7 বছরের বাচ্চা ওই দোলনাটা সেট করতে পারবে। এই জন্য বলছি এই দোলনাটা এখানে যে কারুকাজ আছে এখানে কোনো কিছু সেট করার দরকার নেই, এটা পুরোটা ফোল্ডিং সিস্টেম, এটা কমপ্লিটলি সেট করাই আছে।
আচ্ছা, সেট করা আছে।
শুধুমাত্র এখানে এই একটা নাট, এই একটা নাট, এই দুইটা নাট এটার মধ্যে সেট করতে হবে, এনাফ।
হুম, হ্যাঁ না, Folding system.
আর এগুলো পুরোটাই হলো ফোল্ডিং সিস্টেম। এটার মধ্যে কি কি পেয়ে যাচ্ছেন? এটার মধ্যে পেয়ে যাচ্ছেন চাকা, চাকার সাথে লক।
হুম হুম হুম,
এটা থাকবে হলো ফুলটা ফুল অল ওভার হচ্ছে নেট।
নেট
নেটের মধ্যে এ দেখেন দুইটা করে কিন্তু টয় দেওয়া আছে, খুব সফট টয় দেওয়া আছে।
টয় দেওয়া আছে। ওকে,
আর এই দোলনাটা কিন্তু চতুর্পাশে আপনার হচ্ছে নেটিং করা আছে, যাতে বাতাসটা পাস করে, বেবি যাতে ঘেমে না যায়, অস্বস্তি বোধ যাতে না করে, এই জন্য এটারও কিন্তু দুইটা করে কালার হবে।
ঘেমে না যায়। আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে, ব্লু এবং পিঙ্ক।
এটা পূর্বের মূল্য ছিল গিফট ছাড়া 3500 টাকা।
এখন অফার মূল্য আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
সাথে আপনার কি গিফট পাচ্ছেন? সাথে গিফট পাচ্ছেন এরকম একটা বেড সেট গিফট পাচ্ছেন।
ওরে চমৎকার, এটা আবার বেড সেট,
এই বেড সেটের মধ্যে কি কি থাকবে আমি <coughs> শুরু থেকে বলে দিই, কারণ প্রত্যেকটা বেডের মধ্যে কি কি থাকবে বা কিভাবে ইউজ করবো বলবো না, একটার মধ্যে বললে হয়তো আপনারা বুঝতে পারবেন। এরকম 3 পিস পিলো থাকবে, এই 3 পিস পিলোর সাথে একটা বেড থাকবে, যেটা আপনি আলাদা বেডে ইউজ করতে পারেন, দোলনার মধ্যে ইউজ করতে পারেন।
পিলো, বেড থাকবে।
আচ্ছা, এই বেডটার আবার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আপনি চাইলে লম্বা করে বেড হিসেবে ইউজ করতে পারেন, আর এভাবে রাতে বেবিকে নিয়ে সেপারেট বেড হিসাবে আপনার বেবিকে নিয়ে ঘুমাতে পারেন। অনেক সময় বেবিরা কিন্তু গড়াগড়ি করলে মা বাবাদের পিঠের নিচে কিন্তু চলে যায়, অথবা কিন্তু যারা নতুন বেবিদেরকে কোলে নিচ্ছেন বা কোলে নেবেন ভয় পান যে বেবি কি পড়ে যায় কিনা, তাদের জন্য এটা বেবিদেরকে কোলে নেওয়ার জন্য অনেক সুন্দর একটা হেল্পফুল একটা প্রোডাক্ট।
রাইট রাইট, হুম হুম, রাইট,
এটা কিন্তু এভাবে সেপারেট বেড হিসেবে ইউজ করা যাবে, প্লাস হচ্ছে প্লেন বেড হিসাবে আবার এটা হচ্ছে এখানে দিয়ে ইউজ করা যাবে।
ইউজ করতে পারবে।
আর আরেকটা জিনিস বলে দেই, আমরা ফেসবুক পেজে যে ভিডিওগুলো দেখে থাকি, যে বেডগুলো দিয়ে থাকে, ওগুলোর মধ্যে অনেক হার্ড থাকে, অনেক ওজন থাকে।
আচ্ছা আচ্ছা,
তার মানে হলো ওগুলো হচ্ছে জুট, ওগুলো হচ্ছে জুট, হ্যাঁ ওগুলো হচ্ছে জুট।
ও হ্যাঁ হ্যাঁ, সফট না,
এগুলো কিন্তু পুরোটাই হলো ফাইবার, এগুলো কিন্তু একদম ওয়েটলেস, কোনো ওয়েট নাই এবং খুবই সফট, খুবই নরম।
ফাইবারের মধ্যে, ওয়েটলেস, ওকে, এবং আরামদায়ক।
হ্যাঁ, এগুলো হচ্ছে কোরিয়ান ফাইবার যে আছে, ফাইবার দিয়ে তৈরি এই বেডগুলো আমরা গিফট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গিফট দিচ্ছে, ওকে,
যাই হোক, এটা কালার থাকবে দুইটা, প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা অফার প্রাইস। দুইটা কালার থাকবে, পিঙ্ক এবং ব্লু।
অফার প্রাইসে, ব্লু।
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে এমএজের dolna, কিন্তু খুবই হেভি।
আচ্ছা,
যারা খুব হেভি একটা dolna চাচ্ছেন, যে এই দোলনাটা আপনার হচ্ছে বেবির জন্য খুব সেফটি হবে, আপনার জন্য খুব ইজি হবে। এই দোলনাটার মধ্যে চাকা থাকবে, নেট থাকবে, প্লাস হচ্ছে এখানে কিন্তু একটা বাস্কেট থাকবে কাপড় চোপড় আপনার রাখার জন্য।
বাস্কেট থাকবে,
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে একটা ফুল অল ওভার আপনার হলো নেট থাকবে, অল ওভার নেট পুরোটা ঢেকে দেওয়ার জন্য।
নেট থাকবে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এখানে দুইটা করে টয় থাকবে। আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার থাকবে। আর এখানে যদি আমি এটার ডিজাইনটা দেখাই, খুব সুন্দর একটা কাপড় দিয়ে কিন্তু নেটিং দিয়ে একটা কাভারিং করে রাখছে, খুব কিউট একটা ডিজাইন।
রাইট,
এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার, পিঙ্ক এবং ব্লু।
দুইটা।
আর এই দোলনাটার আপনি চাইলে বেডের মধ্যে নিয়ে বেবিকে নিয়ে ঘুমানো যাবে, অথবা মা বা বাবারা অনেক সময় দেখা যাচ্ছে বেবিকে নিয়ে খেলাধুলা করতেছে, বেবিটা এখানে খেলনা টেলনা দিয়ে বসা দিলে বেবিটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই,
হুম হুম হুম, ওই যে রান্নাঘরে মা কাজ করতেছে, পাশে এটা দিয়ে বেবিকে খেলনা দিয়ে দিয়ে দিল, সাইড দিয়ে পড়বে না, টেনশন ফ্রি।
টেনশন ফ্রি। মা চোখের সামনে থাকলো, বাচ্চাটা খেলাধুলা করতেছে।
ওকে, রাইট,
এখন এই দোলনাটা যদি আপনাকে সেট করতে হয়, স্রেফ এটা 2 থেকে 3 সেকেন্ড সময় লাগবে। দেখেন সেটিং শেষ, আপনাকে কোনো নাট স্ক্রু খোলার লাগানোর কোনো ঝামেলা নাই।
এই যে দেখেন এখানে হুজুর। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে এই দোলনাটার সাথে কিন্তু আমরা গিফট দিয়ে দিচ্ছি, এরকম একটা ইউরিন ম্যাট গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ইউরিন ম্যাট থাকবে এটার সাথে,
জি, এরকম একটা ইউরিন ম্যাট গিফট পেয়ে যাচ্ছেন। এই ইউরিন ম্যাটের নর্মালি প্রাইস হচ্ছে 250 টাকা। তো যাই হোক, আপনার এটা পূর্বের মূল্য ছিল 3600 টাকা, এখন আমাদের অফার প্রাইস দিয়ে এটার সাথে গিফট দিয়ে এটা প্রাইস রাখতেছি মাত্র হচ্ছে আপনার 2700 টাকা।
2700 টাকা। ওকে, দুইটা কালার হবে, ওকে, পিঙ্ক এবং ব্লু।
কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, ঠিক আছে, দুইটা কালার থাকবে, পিঙ্ক এবং ব্লু। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে আপনার
আচ্ছা, দোলনার দুইটাই কালার।
প্রজাপতি একটা dolna থাকবে। তবে এই দোলনাটা হচ্ছে, এখানে যে দোলনাটা দেখতেছেন, অন্যান্য দোলনাগুলো পাইপের মধ্যে শিকল দিয়ে ঝুলানো থাকে, যার জন্য হয়তো অনেকে ভয় পায় যে ছুটে পড়ে যায় কিনা, ভেঙে যায় কিনা। এটার কিন্তু ওরকম ধরনের কোনো ভয় নেই, ওরকম ধরনের কোনো সম্ভাবনা নাই। এই জন্য এই দোলনাটা যে ওয়েটটা যে পড়বে, এই ওয়েটটা পড়বে হচ্ছে এরকম একটা এসএস পাইপ, বক্স পাইপের মধ্যে। আপনি চাইলে এই দোলনাটার মধ্যে 50 থেকে 60 কেজি ওয়েট দিলেও কোনো সমস্যা নাই।
সমস্যা হবে না।
কিন্তু যদিও হয়তো এত ওয়েটের প্রয়োজন পড়বে না, কিন্তু এটা প্রোডাক্টের মজবুত ক্যাটাগরি কোয়ালিটির উপরে বেস করে বলা।
হুম
তো যাই হোক, এটা হচ্ছে আবার নিচে কিন্তু দুইটা করে স্ট্যান্ড সেট করা আছে। এই স্ট্যান্ড কিন্তু অনেক সময় ছোট ছোট বাচ্চারা কিন্তু বাচ্চাদেরকে দেখতে যায়, তখন কিন্তু dolna নিয়ে উল্টা পড়ে যায়।
হুম
এটা পড়বে না এর জন্য, কারণ এখানে একটা সাপোর্টিং রড দেওয়ার কারণে, এই দেখেন সাপোর্টিং রড দেওয়ার কারণে এটা উল্টা পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
হুম
এক, এটার মধ্যে চাকা এবং চাকার মধ্যে লক, এবং এটার ভিতরে কিন্তু আপনার নেটিং সিস্টেম হলো ডাবল।
আচ্ছা আচ্ছা,
এই জন্য নেটিং সিস্টেম ডাবল, এটা কিন্তু পুরোটা চেইন সিস্টেম, এটা কিন্তু পুরোটা কিন্তু চেইন সিস্টেম, ঠিক আছে।
চেন সিস্টেম
এরপরে আবার এভাবে চেনটা লাগিয়ে দিয়ে অল ওভার যে মশারি আছে এটা দিয়ে আবার ঢেকে দেওয়া যাবে, ডাবল প্রোটেক্টর।
ঢেকে দেবে, মানে ডাবল প্রোটেক্ট করা আছে।
এই দোলনার সাথেও পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা গিফট, স্পেশাল গিফট।
আচ্ছা আচ্ছা,
এভাবে এরকম একটা বেড সেট, হ্যাঁ, এরকম একটা সেপারেট বেড সেট সহকারে গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট পেয়ে যাচ্ছেন। ওকে,
এই বেডটা যদি আপনি আলাদা যদি নিতে হয় আপনাকে 800 টাকা এটা প্রাইস।
800 টাকা,
এই গিফট সেটটা আমরা দিয়ে দিচ্ছি। আর এটা পূর্বের মূল্য ছিল হচ্ছে 4500 টাকা উইদাউট কোনো গিফট। এটার সাথে আমরা এখন গিফট দিয়ে দিচ্ছি, প্লাস ডিসকাউন্ট অফার প্রাইস দিয়ে এটা প্রাইস রাখতেছি মাত্র 3800 টাকা। এরকম একটা এসএসের dolna পেয়ে যাচ্ছেন, সাথে 800 টাকা দামের একটা বেড সহকারে মাত্র 3800 টাকা।
3800 টাকা পেয়ে যাচ্ছেন এটা বেড পেয়ে যাচ্ছে 3800 টাকা, ব্লু।
কালার থাকবে দুইটা, পিঙ্ক এবং ব্লু। আচ্ছা, এখন 2025 সালের নতুন একটা মডেল দেখাবো।
ওকে, আচ্ছা, 2025-এর নতুন।
এসএসের dolna তো অনেক সবগুলো দেখতে একই রকম ক্যাটাগরি, একই রকম কোয়ালিটি সবাই মনে করে, আসলে বিষয়টা কিন্তু সেরকম না।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টের যেমন কোয়ালিটি ভেরিয়েন্ট থাকে, এটার কিন্তু কোয়ালিটি ভেরিয়েন্ট আছে। যেমন হচ্ছে এখানে যদি আমি এই পাইপটা দেখাই, এই পাইপটা কিন্তু খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন করা আছে। তারপরে এখানে এতগুলো পাইপ দিয়ে কিন্তু একটা গাছের মতো একটা ডিজাইন করছে, এখানে অনেকগুলো এসএস ইউজ করা হয়েছে, হ্যাঁ ট্রির মতো ইউজ করা হয়েছে।
হুম মানে পাম ট্রির মতো আর কি,
এটার নেটটাও কিন্তু থাকবে হলো ডাবল নেট।
ডাবল নেট,
ডাবল নেটটার মধ্যে একটা হলো চেইন সিস্টেম, এরকম চেইন দিয়ে পুরাটা একদম পুরো ইনটেক করে রেখে দেওয়া যায়, একটা পিঁপড়া পোকামাকড় ঢোকার মতো কোনো স্কোপ নাই।
স্কোপ নাই
আচ্ছা, এছাড়াও যদি আপনি আরও বাড়তি যদি সেফটির কথা চিন্তা করেন, তাহলে অল ওভার আরেকটি কিন্তু মশারি আছে, পুরোটা কাভারিং করে রেখে দেওয়া যাবে। আপনি চাইলে এখানে এটার মধ্যে একটা পিঁপড়া বা পোকা, ছোট ছোট যে পোকামাকড়গুলো ঢোকার কোনো স্কোপ নাই।
করে রাখার জন্য
এই এত সুন্দর একটা দোলনার সাথে পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা গিফট, যেটা প্রত্যেকটা এসএস দোলনার মধ্যে আমরা গিফট দিয়ে থাকি।
গিফট।
ওইটার মতো একই রকম এরকম একটা 4 পিসের একটা গিফট সেট আপনার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
2025 সালের নতুন মডেলের সাথে এরকম একটা গিফট সেট পেয়ে যাচ্ছেন, যে গিফট সেটটা আলাদা নিতে গেলে আপনাকে 800 টাকা প্রাইস।
গিফট সেট। আচ্ছা আচ্ছা,
তো এই সব কিছু মিলিয়ে এটার হয়তো আমরা dolna ছাড়াই হয়তো আমরা সেল করি নর্মালি 5000 প্লাস, কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে সাথে গিফট দিয়ে আপনার এটা প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
যে নিতে চান যে মডেলটা, dolna কিন্তু দেখতে সব একই রকম, কিন্তু dolna কিন্তু আমরা যা দেখাচ্ছি প্রত্যেকটা আলাদা আলাদা মডেল, কোনোটার সাথে কোনোটা মিল নেই। আপনাকে স্ক্রিনশট দিতে হবে ডিজাইনটা আপনার বোঝানোর জন্য। যদি কেউ স্ক্রিনশট না দিয়ে শুধু মৌখিকভাবে অর্ডার করেন, একটা চাইলেন আর একটা চলে গেলে আমরা কিন্তু দায়ী না, আপনাদেরকে স্ক্রিনশট দিতে হবে, তারপর আমরা প্রাইস বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
যাই হোক,
অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যারা সরাসরি আসবেন ভাইদের বের করে দিতে সুবিধা হবে, আপনারাও কেনাকাটাতে সময় বাঁচবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, সাথে দুইটা কালার থাকবে, ব্লু এবং পিঙ্ক কালার, 2025 সালের নতুন মডেল।
ব্লু এবং পিঙ্ক।
এখন যে dolna টা দেখাবো, এই dolna টা হচ্ছে খুবই হেভি একটা dolna, এই জন্য আমি হেভি বলছি। যতগুলোই dolna আছে সবগুলো dolna র থেকে এটার ম্যাটেরিয়ালগুলো সম্পূর্ণ ভিন্ন, এই জন্য ভিন্ন বলছি। এটার পাইপটা কিন্তু অনেক মোটা, যে একটা পাইপ এটার ওয়েট ক্যাপাসিটি 100 কেজি, মিনিমাম 100 কেজি এটার ওয়েট ক্যাপাসিটি।
100 কেজি, 100 কেজি দেওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু এটা আসলে এত ওয়েট তো কোনো প্রয়োজন নেই, 5-7 কেজি 10 কেজি হওয়ার আগে dolna র কাজ শেষ। জাস্ট এটা কোয়ালিটি কতটুকু এখানে ওরা যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করছে জাস্ট এটা বোঝানোর জন্য। 2 নাম্বার হচ্ছে এখানে যে ডিজাইনটা করছে একটা স্টার দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করছে।
চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা, এরপরে এটা কিন্তু সাইডে কিন্তু সাপোর্টিং এর জন্য কিন্তু পাইপ একটা খাঁচার মতো করে দেওয়া আছে।
পাইপ, এই যে দেখেন সাপোর্টিং রড,
এটার ভিতরে যে ওয়েটটা পড়বে, এই ওয়েটটা ক্যারি করার জন্য কিন্তু নিচে কিন্তু চিকন চিকন দুইটা এসএসআর পাইপ সেট করছে, তিনটা পাইপ সেট করছে, যার জন্য এটা 50, 60, 70 কেজি ওয়েট দিলেও কোনো সমস্যা নেই।
তিনটা,
কিন্তু যদিও এটা 10 কেজির উপরে এটা বেবির ইউজ হবে না।
সমস্যা হবে না।
এটা একটা dolna চাইলে আপনার ফ্যামিলিতে দুইটা অথবা তিনটা বেবির অ্যাট এ টাইম কিন্তু ইউজ করা সম্ভব, বা সিরিয়াল ওয়াইজ কিন্তু ইউজ করা সম্ভব।
ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে থাকবে হলো এভাবে চেইন সিস্টেম একটা নেট থাকবে, এভাবে চেইন সিস্টেম একটা নেট থাকবে, অল ওভার কাভারিং করার জন্য আলাদা একটা নেট থাকবে, দুই পাশে দুইটা কিউট দুইটা খেলনা থাকবে, সফট খেলনা।
টয় থাকবে, ওকে।
আপনি চাইলে যে কোনো খেলনা কিন্তু এটার মধ্যে সেট করা সম্ভব। এখানে ওইভাবে আপনার স্পেস করা আছে। এটার মধ্যেও কিন্তু এরকম একটা 4 পিসের গিফট সেট পেয়ে যাচ্ছেন, গিফট সেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বেড সেট,
আর এই dolna টার পূর্বের প্রাইস ছিল 4500 টাকা, আজকে আমাদের গিফট সহকারে অফার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা। তবে এই পাইপটা খেয়াল করতে হবে, মোটা পাইপ, সেম প্রোডাক্টের চিকন পাইপ হয়, ওটার প্রাইস আপনার আরো 200 টাকা কম।
মোটা পাইপ। আচ্ছা
মোটা পাইপ যদি হয় 3800 টাকা গিফট সহকারে। কালার থাকবে দুইটা, পিঙ্ক এবং ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, blue colour, okay.
আচ্ছা, এখন যে dolna টা দেখাচ্ছি, এই dolna টা হচ্ছে একদম ইজি একটা dolna. এই dolna টা চাইলে 6-7 বছরের বাচ্চাও এটা dolna টা সেট করতে পারবে। এই জন্য ইজি বলছি। অন্যান্য dolna গুলো সেট করার জন্য আপনাকে স্ক্রুড্রাইভার প্লাস অনেক কিছু চিন্তা করতে হয়, বসতে হয়, বুঝতে হয়, কারো হেল্প লাগে, কিন্তু এটা এগুলোর কোনো কিছু প্রয়োজন হবে না। এই জন্য প্রয়োজন হবে না। এই dolna পুরোটাই হলো folding system.
Folding system,
Folding system, আমি সিস্টেমটা বোঝা দিচ্ছি। এটার মধ্যে ফার্স্ট টাইম কি কি পাচ্ছেন, এটার মধ্যে চাকাগুলো আমরা সেট করি নাই। আমরা আগেই বলছি প্রত্যেকটা dolna র সাথে চাকা থাকবে, চাকা ছাড়া কোনো dolna হবে না।
wheel দেওয়া থাকবে।
হয়তো কোনোটা আমরা সেট করছি, কোনোটা আমরা সেট করি নাই। এই dolna টার চাকা থাকবে, চাকার মধ্যে লক থাকবে, এখানে বাস্কেট থাকবে।
তারপর আপনার হচ্ছে এই দোলনাটা যে সাইডের যে নেট, এই নেটটা হলো সম্পূর্ণ বাতাস পাস হওয়ার জন্য, যাতে বাচ্চাদের পিঠ যাতে ঘেমে না যায়।
ঘেমে না যায়।
আচ্ছা, তারপর আপনার এই দোলনার সাথে হচ্ছে এরকম একটা গিফট সেট, এরকম একটা গিফট সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম
এরকম একটা গিফট সেট পেয়ে যাচ্ছেন। আর এটা যে আপনি যখন বেবিকে এখানে যে ঘুম পাড়ানোর পরে যদি ছোট ছোট বাচ্চারা আপনার আসে, ছোট ছোট বাচ্চারা আসলে এভাবে কিন্তু অনেক সময় দেখতে যায় বা আপনার কিন্তু উল্টা পড়ে যাওয়ার ভয় থাকে, তখন দুই পাশ দিয়ে এভাবে লক করে দেওয়া যাবে,
হুম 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 লক করে যাতে বাচ্চারা যাতে বেশি ধুলাতে না পারে।
দোলাতে না পারে অথবা পড়ে যাতে পড়ে না যায়, ঠিক আছে?
হুম,
আর এখানে চাইলে যে কোনো খেলনা ঝুলানো যাবে, এখানে চাইলে যে কোনো খেলনা ঝুলানো যাবে।
ঝুলাতে পারবেন। ওকে,
এখানে কিন্তু দুইটা করে খেলনা প্রত্যেকটা দোলনার সাথেই আছে, তবে এটা চাইলে আপনি যে কোনো খেলনা এটার মধ্যে সেট করা যাবে। এই যে দেখতেছেন পুরো ডিজাইনটা কিন্তু এসএস দিয়ে তৈরি।
এসএস দিয়ে তৈরি।
আচ্ছা, এই দোলনাটার হচ্ছে পুরো নেটটা হলো আপনার হলো ফ্লোর টাচ, ফ্লোর টাচ।
হুম হুম হুম
এই নেটটা এই যে দেখেন, যদি আমি এটা নেটটা উল্টায় নিছি, এবার আমি দেখাই, এই যে এই দোলনাটার পুরো নেটটা হচ্ছে ফ্লোর টাচ।
একেবারে ফ্লোর পর্যন্ত দেখেন, ফ্লোর টাচ করা।
চাইলে এখান দিয়ে কোনো পোকামাকড় কিন্তু ঢোকার কোনো স্কোপ নাই।
হুম,
আচ্ছা, এই দোলনাটার মধ্যে যে আমি বললাম সেট করা খুবই সহজ, এই জন্য সহজ বলছি, এই দোলনাটা শুধু সেট করার জন্য এখানে দুইটা নাট আছে, এই দুইটা নাট খুললেই পুরো দোলনাটা সেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেট হয়ে যাবে।
এভাবে ফোল্ডিং চেয়ারের মতো দুই পাশ দিয়ে পড়ে যাবে, আপনি চাইলে ব্যাগে কোথাও ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই দোলনাটার মধ্যে কালার থাকবে দুইটা, সাথে আপনার গিফট সেট, সাথে গিফট সেট থাকবে, গিফট সহকারে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3800 টাকা, যেটা পূর্বের মূল্য ছিল 4500 টাকা কোনো গিফট ছাড়া।
হুম হুম 3800 টাকা। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস, সাথে হচ্ছে বেড সেট সহকারে অফার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা। কালার থাকবে দুইটা, ফোল্ডিং সিস্টেম এসএস এর দোলনা, হ্যাঁ সম্পূর্ণ পোর্টেবল এবং ক্যারি করতে খুবই ইজি হবে।
3800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে পোর্টেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন যে দোলনাটা দেখাবো, এই দোলনাটাও খুব একটা সুন্দর দোলনা। এই দোলনাটার মধ্যে কিন্তু চাকা সিস্টেম আছে, চাকাটা যদি আমরা সেট করি না, আগে বলছি প্রত্যেকটারই চাকা আছে।
হুম
আর এখানে হলো বাস্কেট আছে কাপড় রাখার জন্য, এটাও আরেকটা মডেল, এটার সাথেও আপনার গিফট পাবেন, এটার সাথেও গিফট থাকবে, এরকম একটা 4 পিসের গিফট সেট থাকবে, এটারও কিন্তু কালার থাকবে দুইটা।
হুম হুম দুইটা
আর এটার যে অ্যাসেসটা, এটার অ্যাসেসটা হচ্ছে একটু ভিন্ন টাইপের ডিজাইন করছে, হ্যাঁ এখানে বল দিয়ে পুরোটা হলো অ্যাসেসের বল দিয়ে একটা ডিজাইন করছে।
ডিজাইন করা,
এটা কালার থাকবে হলো গিয়ে দুইটা কালার থাকবে, ব্লু এবং পিঙ্ক।
দুইটা কালার হবে, ব্লু পিঙ্ক।
আর এটার আপনার হলো গিফট দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3800 টাকা।
3800 টাকা।
আচ্ছা, এখন থাকবে হলো ফোল্ডিং সিস্টেম আরেকটা দোলনা দেখাবো। এটা হলো ফোল্ডিং সিস্টেম আরেকটা দোলনা।
হুম,
এই ফোল্ডিং দোলনাটা দেখেন অন্যান্য দোলনা থেকে এটা যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করছে, সম্পূর্ণ ভিন্ন রকম ডিজাইন করছে।
একটু ভিন্ন রকম ডিজাইন। হুম,
আর এই দোলনাটা কিন্তু হাইটটাও উঁচু, এখানে কিন্তু চাকা থাকবে, চাকার মধ্যে লক থাকবে, বাস্কেট থাকবে।
হাইটটা উঁচু,
এই দোলনাটা ফিক্সড করে রাখার জন্য দুই পাশে দুইটা এভাবে বেল্ট দেওয়া থাকবে, যাতে পড়ে না যায় বাচ্চা, বা বাচ্চা যদি কেউ দেখতে গেলে চাপ দিলে যাতে উল্টা পড়ে না যায়।
বেল থাকবে। ওকে। হুম হুম
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে আপনার কাভারিং করা, এটার সাথেও কিন্তু আপনার গিফট থাকবে, এটার সাথেও 4 পিসের একটা গিফট থাকবে। আর এটার প্রাইস থাকবে হলো 4500 টাকা। হ্যাঁ, গিফট সহকারে এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, পিঙ্ক এবং ব্লু কালার, ঠিক আছে।
4500 টাকা। কালার হবে দুইটা, পিঙ্ক এবং ব্লু। ওকে।
আচ্ছা, এরপরে যে একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা রিং এর মতো একটা ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, বাইরের থেকে যদিও সিম্পল কিন্তু ডিজাইনটা খুবই কিউট, খুবই সুন্দর। চাকা আছে, বাস্কেট আছে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে পুরোটা হলো নেট কাভারিং করা আছে, সাইডে নেট দেওয়া আছে যাতে এয়ার পাস করে, অথবা মা বেডের মধ্যে শুয়ে আছে, বেবিটা কি করতেছে, হ্যাঁ কি করতেছে মা কিন্তু এভাবে দেখতে পাবে, জাস্ট জানালার মতো, ঠিক আছে।
হুম হুম দেখতে পাচ্ছেন। হুম হুম হুম
আর এটা চাইলেও কিন্তু এভাবে এগুলো খুলে যেখানে খুশি ঝুলানো যাবে, যদিও প্রয়োজন হবে না, যদি ঝুলানোর ওরকম সিস্টেম থাকে এটা কিন্তু করা যাবে। আর এই এসএসের দোলনাটা প্রাইস থাকবে খুবই রিজনেবল, খুবই কম। হ্যাঁ, এটা আপনার হচ্ছে অফার প্রাইস দিয়ে একটা সাথে যে গিফট দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
মাত্র 3500 টাকা 4 পিসের একটা গিফট সেট দিয়ে সম্পূর্ণ এসএসের দোলনাটার প্রাইস থাকবে হলো 3500 টাকা, 3500 টাকা।
হুম 3500 টাকা। দেখেন কত সুন্দর, সাইডটা কিন্তু রাউন্ড ডিজাইনের মধ্যে।
আচ্ছা, এখন যে দোলনাটা থাকবে এই দোলনাটার মধ্যে হলো নেট থাকবে হলো উপর থেকে একদম নিচ পর্যন্ত double net, ডাবল কাভারিং।
ওকে, double নেটের।
হ্যাঁ, এই ডাবল কাভারিং এর মধ্যে এটার কিন্তু চাকা হলো ডাবল, মানে 8টা চাকা।
আচ্ছা আচ্ছা, ডাবল 8 চাকার।
এটা হচ্ছে দোলনার মধ্যে, এই দোলনাটা খুলে নিচে ফ্লোরে রেখে কিন্তু এভাবে ট্রলি গাড়ির মতো এভাবে দেখেন চালানো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাচ্চাকে নিয়ে খেলাধুলা করতে পারবে।
হ্যাঁ, বাচ্চাকে এক রুম থেকে এক রুমে ঠেলে নিয়ে যাওয়ার জন্য, অথবা মা পাকঘরে কাজ করবে, বেবিকে এটার মধ্যে খুলে রেখে মা কাজ করতে পারবে।
হুম
এই দোলনার মধ্যেও কিন্তু চাকা লাগাতে হবে, এটা আমরা চাকা সেট করি না, এটারও কিন্তু চাকা আছে, 8টা চাকা এই দোলনার মধ্যে।
আচ্ছা, এখানেও কিন্তু চাকা থাকবে। আচ্ছা
এই দুই সাইডে কিন্তু এখানে আপনার স্টিলের কিন্তু আপনার বক্স সেটিং করা আছে, যাতে বেশি দোলালে যাতে ছিঁড়ে পড়ে না যায়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এখানে যে দোলনাটা, এই দোলনার যে পাইপটা অনেক মোটা, এসএসের সম্পূর্ণ মোটা এসএসের পাইপ দিয়ে, প্লাস নিচের যে পাইপটা খুবই উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে আপনার এই দোলনাটা তৈরি।
হুম মানে সাপোর্টের যে পাইপগুলো আছে,
হ্যাঁ, এটার নেটটা হলো ডাবল। এই নেটটা ডাবলের মধ্যে একটা হচ্ছে অল ওভার কাভারিং করা নেট, আর আরেকটা থাকবে হলো ফ্লোর টাচ নেট।
হুম মানে ডাবল নেট আছে এটা, ফ্লোর টাচ।
হ্যাঁ, আরেকটা থাকবে হলো ফ্লোর টাচ নেট থাকবে। এটা হলো আপনার double safety, double safety, double covering এবং খুবই মজবুত একটা দোলনা।
হুম
এটা হলো 2025 সালের আরেকটা নতুন মডেল। আপনি এই দোলনাটা যে অর্ডার করবে এটার সাথে কিন্তু এরকম একটা 4 পিসের গিফট সেট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড সেট পেয়ে যাবেন, গিফট পেয়ে যাবেন।
এভাবে এরকম 4 পিসের একটা বেড সেট পেয়ে যাবে।
ওকে,
হ্যাঁ, গিফট পেয়ে যাবে, এটার সাথেও গিফট থাকবে। এটারও কিন্তু কালার থাকবে হলো দুইটা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা এটার প্রাইস থাকবে।
4000 টাকা। ওকে,
আচ্ছা, এটার পূর্বের মূল্য ছিল 4500 টাকা শুধু দোলনাই, এখন গিফট দিয়ে অফার প্রাইস 4000 টাকা, সাথে গিফট সহকারে দুইটা কালার থাকবে 4000 টাকা।
হুম
আচ্ছা, এবার দেখাবো হলো 2025 সালের সর্বশেষ লেটেস্ট যে মডেল, এটার কিন্তু, হ্যাঁ, এটার কিন্তু চাকা থাকবে হলো ডাবল।
লাস্ট ওয়ান। আচ্ছা আচ্ছা,
এটার চাকা কিন্তু ডাবল, ডাবলের মধ্যে এটা যে 8 চাকা, 8 চাকার মধ্যে যেমন এই দোলনাটা, এটাও কিন্তু এভাবে খুলে ফ্লোরের মধ্যে এক রুম থেকে এক রুমে নিয়ে যাওয়া যাবে, এটা ট্রলির মতো, ট্রলি গাড়ির মতো, ঠিক আছে।
এটাও 8 চাকার নিয়ে যেতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে গাড়ি হিসেবে খেলাধুলা করতে পারবেন বাচ্চার সাথে।
আর এটা, হ্যাঁ, এটা বেবিকে অনেক সময় কান্নাকাটি করলে মা দেখা যাচ্ছে এটা বেবিকে এটার মধ্যে রেখে খেলনা টেলনা দিয়ে মা কিন্তু রিল্যাক্সে কাজ করতে পারবে।
হুম
আচ্ছা, এরপরে এটার স্ট্যান্ডের মধ্যে চাকা আছে, চাকার মধ্যে লক দেওয়া আছে, বাস্কেট আছে কাপড় চোপড় ক্যারি করার জন্য।
হুম,
এখানে যে ডিজাইনগুলো ইউজ করছে এটার বৈশিষ্ট্য যেগুলো সেগুলো হচ্ছে সাইডে যে পাইপগুলো অনেক মোটা এসএসের পাইপ ইউজ করছে। এখানে কিন্তু এসএসের পাইপ দিয়ে খুব সুন্দর একটা গাছের মতো একটা ডিজাইন করছে।
ডিজাইন করছে দেখেন।
আচ্ছা, এরপরে যেটার মধ্যে বেবিটা শুবে, এটার যে ডিজাইনগুলো করছে এ খুব চিকন চিকন পাইপ দিয়ে কিন্তু অনেকগুলো এসএস দিয়ে কিন্তু ডিজাইনটা করছে।
হুম, ভিতরেরটাও আছে করা।
আচ্ছা, এরপরে হচ্ছে এই দোলনাটার ওয়েটটা যে নিবে, ওয়েট নেওয়ার জন্য নিচে কিন্তু আরো তিনটা স্টিলের সাপোর্ট ইউজ করা হয়েছে, ঠিক আছে।
ওকে, সাপোর্ট ইউজ করছে দেখেন।
সাইডে কিন্তু অনেকগুলো এসএস দিয়ে এটা খুব সুন্দর একটা মডেল করছে, উপর দিয়ে ডাবল বাউন্ডারি সিস্টেম করছে বল দিয়ে।
হুম, একটা ডিজাইন করা আছে। রাইট,
আর এটা ছাড়াও অন্যান্য দোলনা যেগুলো থাকে ওগুলো পাইপ থাকে, সাইডের পাইপ থাকে, চিকন চিকন পাইপ।
ঠিক আছে, এটা কিন্তু মোটা অনেক দেখেন,
এটা কিন্তু সব প্রত্যেকটা যেখানে ইম্পর্টেন্ট স্পেস, ওই স্পেসগুলোর মধ্যে কিন্তু মোটা মোটা পাইপ ইউজ করছে, যার কারণে যতগুলো দোলনা আছে সবগুলো থেকে এটা হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রম এবং সম্পূর্ণ মজবুত এবং সেফটি সিস্টেম।
বেস্ট কোয়ালিটির। ওকে, আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু নেট থাকবে হলো ডাবল, এটারও আপনার নেট থাকবে হলো ডাবল। এটার সাথে কিন্তু 4 পিসের একটা bed set gift পেয়ে যাচ্ছেন।
bed set পেয়ে যাবেন। ওকে,
এই যে এভাবে এরকম 4 পিসের একটা বেড সেট গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা পূর্বের মূল্য শুধু দোলনার প্রাইস ছিল 6000 টাকা। পূর্বের এটার প্রাইস ছিল শুধুমাত্র দোলনার প্রাইসে 6000 টাকা। আর এটার সাথে যে একটা গিফট সেট, এটা যদি আমি প্রাইস অ্যাড করি 6800 টাকাটার প্রাইস। কিন্তু 2025 সালের যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা অফার প্রাইস দিচ্ছি এবং সাথে গিফট দিচ্ছি, এটা গিফট সহকারে এটা প্রাইস থাকবে মাত্র 4800 টাকা, 4800, 4800 টাকায় 2025 সালের সর্বশেষ মডেলের।
অনলি মাত্র 4800 টাকা গিফট সহ।
এটা কালার থাকবে দুইটা। এছাড়া বেবিদের যত প্রোডাক্ট লাগে আমাদের এই যে যারা বেবিদের প্রোডাক্ট নেবেন A to Z নিমানেপি থেকে শুরু করে এখানে বেবিদের যা যা লাগে সব প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কি প্রোডাক্ট লাগবে, কি প্রোডাক্ট চাচ্ছেন দেখতেও পারেন অথবা আপনি অর্ডারও করতে পারেন।
আচ্ছা
যদি এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না, কিন্তু আপনার অর্ডারের প্রসেস হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত হোম ডেলিভারি দিচ্ছি, আর থানা লেভেল পর্যন্ত হচ্ছে থানা লেভেলের বাজার পর্যন্ত ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, এখন অর্ডারের প্রসেসটা বলে দিন।
আর অর্ডার প্রসেসিং হচ্ছে যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দেওয়ার পরে আপনাকে নামমাত্র বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা ঠিক,
অর্ডার কনফার্ম করার পরে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে,
আর যারা আসতে চান আমি মুখে বলে দিই, আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। এটা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বড় একটা 18 তলা বিল্ডিং আছে। এই মার্কেটে আপনার দোতলায় চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে যে বড় যে দোকানটা মাহফুজা বেবি শপে সাইনবোর্ড দেখে সবাই ঢুকবেন।
আচ্ছা ঠিক আছে। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে।